সিংহ রাশির জাতক জাতিকাদের কিছু লাইবিলিটিস এখনো আছে, আর সেই লাইবিলিটিসগুলো যতদিন না পূরণ হবে সিংহর জন্য একটু চিন্তা। বিশেষ করে কিছু পরিবারের মধ্যেও আমরা দেখেছি যে সিংহ রাশির জাতক জাতিকাদের সেই ক্ষতি করার মানুষগুলো কিন্তু জীবনচক্রে তৈরি হয়ে যায়। নভেম্বরের শেষ থেকে আপনার একটা ব্যবসা বর্ধনের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। নভেম্বরের শেষ থেকে আপনার একটা অগ্রগতির জায়গা আমরা দেখতে পাচ্ছি। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো সিংহ। সিংহ রাশি কালপুরুষের পঞ্চম রাশি। তত্ত্বের দিক থেকে অগ্নিতত্ত্বের, প্রকৃতির দিক থেকে স্থির প্রকৃতির রাশি হচ্ছে সিংহ। আহ সিংহ রাশি জাতক জাতিকাদের অনেক রকমের আহ গ্রহযোগ বা অনেক রকমের গ্রহ সংযোগ আমরা এই মাসে অন্তত দেখতে পারবো ট্রানজিট চার্টে, অর্থাৎ গোচরে। দেখুন, একজন জাতক বা জাতিকার আপনি যখন হরোস্কোপ অ্যানালাইসিস করছেন, তার শুধু হরোস্কোপ নয়, আপনাকে তার জন্ম দশা, বর্তমান দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা দেখতে হবে। আপনাকে আপনি যদি বিংশোত্তরী দশা সিস্টেম অ্যানালাইসিস করেন, আপনাকে সেই দশা সিস্টেম সম্পর্কে ভালো ধারণা তৈরি করতে হবে। আপনি যদি অষ্টোত্তরী দশা সিস্টেমে অ্যানালাইসিস করেন, সেই দশা সিস্টেমে আপনাকে সঠিক ধারণা তৈরি করতে হবে। আপনি যদি যোগিনী দশা সিস্টেম অ্যানালাইসিস করার চেষ্টা করেন, সেই দশা সিস্টেমে আপনাকে সঠিক বা সঠিক ধারণা রাখার একটা প্রচেষ্টা কিন্তু করতে হবে। আজকে আমরা সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে কথা বলছি, তাদের ভালো মন্দ নানা বিষয় নিয়ে পর্যালোচনা করার চেষ্টা করছি। আমি সবার প্রথমে আমি মনে করি স্বাস্থ্য সংক্রান্ত একটু আলোচনা করা দরকার। দেখুন, এটা ঠিক রবি নিচস্থ অক্টোবরের মাঝামাঝি সময় থেকে, এবং রবির এই ভাইবস এক মাস চলে। পরবর্তীকালে রবি বৃশ্চিকে প্রবেশ করবেন, যদিও জল রাশিতে, বাট বেটার দ্যান লিব্রা। লিব্রাতে যখন পয়লা নভেম্বর পর্যন্ত রবি থাকছেন, তার ভাইবসটা খুব ভালো নয়। হেলথের অনেক অসুবিধার মধ্যে পেয়েছেন। সব থেকে বড় অসুবিধা পেয়েছেন কনফিডেন্সের অভাব। সব থেকে বড় জটিলতা যেটা পেয়েছেন, lack of confidence, zero confidence, confidence নেই, কোনো না কোনোভাবে একটা কনফিডেন্সের অভাববোধ আপনাদের মধ্যে আসছে। এটা আপনাকে কিন্তু অনেক রকমভাবে যন্ত্রণা দিচ্ছে এবং কিছু নতুন শুরু করার প্রচেষ্টাতেও আপনি খুব যে বেশি সাকসেসফুল হতে পারছেন তা কিন্তু নয়। ইভেন আমি মনে করি আপনি অনেক ক্ষেত্রে নতুন কিছু শুরু করতেই পারছেন না। দেখুন, আমি আপনাদের একটা কথা বলি, যে সমস্ত জাতক জাতিকারা এই মুহূর্তে নিজেদেরকে স্টেবল করতে পারেননি, যে সমস্ত জাতক জাতিকারা ফাইন্যান্সিয়ালি একটা ডিস্টারবেন্সের মধ্যে এই মুহূর্তে রয়েছেন, কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল জায়গাগুলিকে পজিটিভ দিকে নিয়ে যেতে পারছেন না, তাদের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির মাত্রাটা বাড়বে। সিংহ রাশির নভেম্বর দু হাজার পঁচিশ অর্থনৈতিক স্টেবিলিটিটা বাড়বে, কারণ বহু সিংহ তারা আর্থিকভাবে কিন্তু প্রচুর পরিমাণে যন্ত্রণার মধ্যে আছে। কিছু দেনা, কিছু কর্জ আপনাকে প্রচুর পরিমাণে কিন্তু যন্ত্রণা দিচ্ছে। এই দেনা বা কর্জ যদি মিনিমাইজ না হয় তাহলে আপনার ভালো থাকার পরিমাণটা অনেকটা কমে যায়, তাই না? আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যারা দেনা বা কর্জের মধ্যে আছেন, দেনা থেকে বেরোতে পারছেন না, আর্থিক ক্ষেত্রের একটা সমস্যার জায়গা যাদের জীবনচক্রে বারবার পাচ্ছেন, তারা ভালো ফল পাবেন। অ্যাকচুয়ালি এই কর্জ তো কিছু ক্ষেত্রে আপনি নিতে বাধ্য হয়েছেন। সব কর্জ তো সেই শখ পূরণের জন্য মানুষ নেয় না, কিছু কিছু ক্ষেত্রে লাইবিলিটিস থেকেও কর্জ নিতে হয়। আর সিংহ রাশির এমন কিছু কর্জ আছে that came from some liabilities. তো লাইবিলিটিস থেকে যে কর্জগুলো আপনার এসেছে, লাইবিলিটিসের কারণে যে জটিলতার মধ্যে আপনি আছেন, সেই জটিলতা থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, এতটা শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। আমি মনে করি সিংহের কনফিডেন্স বাড়বে, কনফিডেন্স ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কনফিডেন্সের উন্নতি আমরা দেখতে পারবো, যার প্রভাবে অনেক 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 বেশি প্রোগ্রেস বা প্রোগ্রেসিভ মাইন্ডসেট আপনি তৈরি করতে পারবেন। একটু ঠিকঠাক করে না সিংহ রাশি জাতক জাতিকারা মাইন্ডসেটটাকে পজিটিভ করার চেষ্টা করুন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার পজিটিভিটি আসবেই, আপনার পজিটিভিটি আসতে বাধ্য। অ্যাকচুয়ালি একটা কথা কি জানেন তো, সিংহ রাশির জাতক জাতিকাদের কিছু লাইবিলিটিস এখনো আছে, আর সেই লাইবিলিটিসগুলো যতদিন না পূরণ হবে সিংহর জন্য একটু চিন্তা। তবে এ মাসে যেহেতু রবি পুনরায় সুস্থ অবস্থানে থাকবে, আপনার ডেভেলপমেন্ট এমনিতেই হবে, কনফিডেন্সও বাড়বে, আপনি কিছু কিছু ভালো কাজ করতে পারবেন, কিছু নতুন শুরু করার দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। সব থেকে বড় সমস্যা হচ্ছে নতুন শুরু করা নিয়ে। অনেকেই আপনারা নতুন শুরু করতে চাইছেন কিন্তু নতুন শুরু করতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকারা নতুন শুরু করতে চাইছেন কিন্তু নতুন শুরু করতে পারছেন না, তাদের নতুন শুরু হওয়ার সম্ভাবনাটা অনেকটা তৈরি হতে পারে।
নতুন শুরু হওয়ার প্রবাবিলিটিটা অনেকটা বেশি মাত্রায় রয়েছে। নতুন কিছু শুরু হবে সিংহের। সিংহ রাশির জাতক জাতিকারা অনেকেই দেখবেন একটা ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ থেকে বেরিয়ে আসতে পারছে, একটা ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত করতে পারছে। এটা আপনার জন্য শুভ। ফাইন্যান্সিয়াল দিক থেকে একটা দক্ষতার পরিচয় আপনি অন্তত দিতে পারবেন। তবে সিংহের প্রচুর মানুষ বলে তাদের বন্ধু, বাট বন্ধু নয়। সিংহের এমন অনেক মানুষ আছে যারা সিংহ রাশির মনে প্রাণে বলে না যে ক্ষতি চায়, একদমই তাই, মনে প্রাণে ক্ষতি চাওয়ার মতো মানুষ সিংহের অভাব নেই। বিশেষ করে কিছু পরিবারের মধ্যেও আমরা দেখেছি যে সিংহ রাশির জাতক জাতিকাদের সেই ক্ষতি করার মানুষগুলো কিন্তু জীবনচক্রে তৈরি হয়ে যায়। দেখুন, একটা কথা মাথায় রাখবেন জানেন তো, এই যে ক্ষতি হচ্ছে, ক্ষতি করে দিচ্ছে, ক্ষতি হয়ে যাচ্ছে, এই ধরনের বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে। বহু সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, তাদের বারবার দেখবেন কেউ না কেউ তাদেরকে বড়সড় ক্ষতি করে দিয়েছে, কেউ না কেউ তাদেরকে বড়সড় জটিলতার মধ্যে ফেলে দিয়েছে। আজকে যে সমস্ত জাতক জাতিকারা সেই ক্ষতির মধ্যে দাঁড়িয়ে আছেন, জটিলতার মধ্যে দাঁড়িয়ে আছেন, বিশ্বাস করে ঠকেছেন, নিজের মানুষের থেকে যখন আঘাতটা আসে না, সেই আঘাতটা হয় মৃত্যুতুল্য। আর সিংহ রাশির এরকম নিজের মানুষের থেকেও আঘাত কিন্তু একবার নয়, একাধিকবার আমরা পেতে দেখেছি। আমি একটা সিম্পল কথাই আপনাকে বলবো, যারা এই একাধিকবার আঘাত পেয়েছেন, একাধিকবার কোনো না কোনো আঘাতের মধ্যে ছিলেন বা আছেন, তাদের একটা মুভমেন্টের জায়গা কিন্তু আমরা দেখতে পারবো, তাদের একটা কিন্তু ডেভেলপমেন্টের জায়গা আমরা দেখতে পারবো, তাদের একটা অগ্রগতির জায়গা কিন্তু আমরা দেখতে পারবো এবং এটির সম্ভাবনা প্রবল। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাইন্যান্স ওকে থাকবে, এ মাসে নিশ্চিতভাবে অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে আপনাদের, কারণ চতুর্থভাবে ধনপতি গ্রহের অবস্থান আর্থিক পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে। চতুর্থভাবে ধনপতি গ্রহের অবস্থান আর্থিক স্টেবিলিটির মাত্রাটাকে রিপ্রেজেন্ট করে। চতুর্থভাবে ধনপতির অবস্থান আর্থিক ক্ষেত্রে সচেতনতাকে রিপ্রেজেন্ট করে। কিছু টাকা পয়সা আসবে, কিছু ফাইন্যান্সিয়াল প্রবলেম আপনি নিজে মিটিয়ে নিতে পারবেন, কিছু ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে আপনি সলিউশনের জায়গা তৈরি করতে পারবেন, কিছু ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে আপনি অগ্রগতির জায়গাটা তৈরি করতে পারবেন। এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দিতে পারি, বা এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দিচ্ছি যে কিছু কিছু ক্ষেত্রে আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি এগুলোর মাত্রা কিন্তু অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে সিংহ রাশির ক্ষেত্রে। তবে সিংহ রাশির জাতক জাতিকাদের একটা কথা বলি, আমি দায়িত্ব নিয়ে বলছি, কিছু গুরুজনকে অ্যাভয়েড করতে হবে। পিতামাতা সবার জন্য ভালো, তাছাড়াও কিছু এক্সট্রা গুরুজন আমাদের থাকে যারা দেখায় আমাদের ভালোবাসে, বাট অনেক ক্ষেত্রে হয়তো ভালোবাসে না। সিংহ রাশির বিগত কয়েক বছরের মধ্যে আমরা এরকম কিছু গুরুজন থেকে যথেষ্ট পরিমাণে আঘাত পেয়েছি। তাই সিংহকে এবার এই বিষয়টা নিয়ে সঠিক একটা ধারণা তৈরি করতে হবে। সেটা যদি তৈরি করতে পারেন ভালো, সেটা তৈরি করতে না পারলে কিন্তু জটিলতা পুরোপুরি সমাধান হবে না। আমি বলি, আপনাদের দায়িত্ব নিয়ে বলি, আপনি প্লিজ এই বিষয়টা একটু বুঝুন, এই বিষয়টা বুঝে পথ চলুন। যাদেরকে হয়তো সমস্ত তথ্য শেয়ার করেন, তাদেরকে হয়তো সমস্ত রকম তথ্য শেয়ার করেন, তারা বারবার আপনাকে যোগাযোগ করেন, আপনার কাছ থেকে সব তথ্য নেয়, আপনি মনে মনে ভাবেন কই আমাকে তো খুব ভালোবাসে, আর এই যে মনে মনে ভাবেন আর বাস্তব দুটো সেম নাও হতে পারে, তাই না? খেয়াল রাখতে হবে ব্যাপারটিতে, প্লিজ খেয়াল রাখুন। সিংহ রাশির চাকরির জায়গাটা ভালো, চাকরি কেন্দ্রিক উন্নতি পাবেন, কারণ আপনাদের দশমপতি তিনি ভিনাস, তিনি স্বক্ষেত্রস্থ এবং সামহাও পরবর্তীকালে তিনি চতুর্থে যাবেন। ওভারঅল আমরা এটা মনে করতে পারি বা মনে করছি যে আপনার একটা অগ্রগতি বা প্রোগ্রেসের জায়গাটা আমরা দেখতে পারবো। ওভারঅল আমি মনে করছি আপনার একটা ডেভেলপমেন্টের জায়গা আমি দেখতে পারবো বা আমরা দেখতে পারবো, এবং এটা ভেরি কনফার্ম। তবে বেসরকারি চাকরিতে কিছু লে অফ হয়েছে এবং অনেকের হয়তো বছর ঘুরে গেল প্রায় লে অফ হয়ে রয়েছেন, চাকরি লেস হিসেবে বসে আছেন। এটা তো আমরা বুঝি যে একজন জাতক বা জাতিকা যখন চাকরি ছাড়া বসে থাকেন তার জন্য কতটা কষ্টের, তাই না? একটা সময় থাকে যে সময়ে আপনি হয়তো দশ হাজার, পনেরো হাজার বা কুড়ি হাজার টাকা ইনকাম করতেন, আপনার লাইফটা সেভাবে চলতো। আজকে ঈশ্বরের কৃপাতে নিজের প্রচেষ্টাতে হয়তো আপনি মাসে দু লক্ষ টাকা ইনকাম করেন, তাহলে আপনার লাইফস্টাইলটা কিন্তু দু লক্ষের মতো হবে। এবার এই যে এক লক্ষ বা দু লক্ষ বা যাই হোক আপনার স্যালারি যেটাই হোক না কেন, সেই জায়গা থেকে যখন নেগেটিভ হয়, কিছুদিনের জন্য নেগেটিভ হলেও সেটা খুব কষ্টকর, সেটা খুব যন্ত্রণার। আমি মনে করি এই ধরনের বিষয়ে আপনাকে যথেষ্ট সতর্কতা রাখতে হবে, এই ধরনের বিষয়ে যথেষ্ট পজিটিভিটি আপনার রাখার চেষ্টা করতে হবে এবং আপনি পজিটিভিটি পাবেন। বাট সতর্কতা রাখলে পজিটিভিটি পাবেন, সতর্কতা না রাখলে কিন্তু অতটা ভালো পজিটিভিটি আসবে না। সেটা নিয়ে কিন্তু পরবর্তীকালে ঝামেলা বা অশান্তি হতে পারে।
তবে সেলফ প্রফেশনে উন্নতি আছে। স্বনিয়ন্ত্রিত পেশা বা ইত্যাদির ক্ষেত্রে আমরা একটা সুন্দর প্রোগ্রেস দেখতে পারব। স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাটা প্রচুর বেশি আছে। স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে অগ্রগতির মাত্রাটা প্রচুর পরিমাণে আছে। সেখানে আপনি ভালো ফলাফল পাবেন, এটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে আপনার সুযোগ সুবিধাটা অনেক বেশি। একাডেমিক লাইনে চাকরির সুযোগ বাড়বে, যে কোনো ধরনের ম্যানেজমেন্ট লাইনে চাকরির সুযোগ বাড়বে, যে কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং লাইন সেটি যদি IT related হয়ে থাকে তাহলে আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। IT related প্রফেশনে সাকসেস রেট বৃদ্ধির সম্ভাবনাটা বেশি। IT related প্রফেশনে সাকসেস রেট হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। যদি সিংহ রাশি হয়ে থাকে, চাকরি হারারা চাকরি পাবেন, কনফার্ম পাবেন। দেখবেন আপনি নভেম্বরের শেষে আমাকে কমেন্টে জানাবেন। সিংহ রাশির অনেক গুরুজন আছেন, তারা তার সন্তানের জন্য চিন্তায়। আমি দেখুন সন্তানের জায়গাটা এই সময় মধ্যম দেখছি। সন্তানের দিক থেকে কিছুটা চিন্তা আপনার কমতে পারে বা আপনার সন্তানের কিছু চিন্তা কমে যাওয়ার মতো সংযোগ আমরা কিন্তু রাশিচক্রপটে দেখতে পাচ্ছি। সন্তান ভাগ্যটা কিছুটা বেটার হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। সন্তান ভাগ্যটা কিছু বেটার, তবে সন্তানের দাম্পত্য প্রবলেম থাকলে সেটা তার রাশি থেকে বা তার হরোস্কোপ থেকে আমাদের আলোচনা করতে হবে বা আইডেন্টিফাই করতে হবে। আর ব্যবসার জায়গাটা সিংহের ভালো যাবে এই মাসে, নিঃসন্দেহে ব্যবসার জায়গাটা ভালো। ব্যবসা বৃদ্ধি হবে নভেম্বরের শেষ দিক থেকে। নভেম্বরের শেষ থেকে আপনার একটা ব্যবসা বর্ধনের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। নভেম্বরের শেষ থেকে আপনার একটা অগ্রগতির জায়গা আমরা দেখতে পাচ্ছি। নভেম্বরের শেষ থেকে আপনার একটা প্রোগ্রেসের জায়গা আমরা দেখতে পাচ্ছি। সেটি আপনাকে অনেক বেশি হেল্প করবে গ্রো করার জন্য, সেটি আপনাকে অনেক বেশি হেল্প করবে ডেভেলপমেন্ট করার জন্য। এটা আপনার জন্য আলটিমেটলি সুখকর বা কার্যকর একটা ভূমিকা প্রদান করতে পারে। তবে মাথায় রাখতে হবে যারা সেলফ প্রফেশনে আছেন তারাও নানা রকম চাপে আছে। সেলফ প্রফেশনে বিশেষ করে ফ্রিল্যান্সিং করেন অনেকেই এবং কিছু ক্রিয়েটিভ ম্যাটারে আছেন, খারাপ নয় নভেম্বর। নভেম্বরে একটা প্রসপ্যারিটি বা অগ্রগতি পাবেন। কিছু বিনিয়োগের সম্ভাবনা এ মাসে দেখা যাবে। যদি কোনো বিনিয়োগ করেন বুঝে শুনে বিনিয়োগ করুন, কিছু প্রাপ্তির যোগ অবশ্যই দেখা যায়। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।